আমার ভাইরা, আমার বন্ধুরা রে, এইবারে বীর আমির হামজা এইবারে প্রতিদিনের ন্যায় হরিণ শিকার করার জন্য গেছে। ও বন্ধু, এইদিকে আবু জেহেল আল্লাহ নবীকে মারতে আছে, মারতে আছে, মারতে মারতে যখন চাবুক যখন হাত থেকে ছুটিয়ে গেছে, আবু জেহেল মরুভূমির ভিতর থেকে একটা পাথর নিয়া আল্লাহ নবীর হাতে মারে নাই, আল্লাহর নবীর বুকে মারে নাই, পিঠে মারে নাই, আমার নবীর কপালে যখন পাথর দিয়া বাড়ি দিছে রে, নবীর কপাল পাইটা রক্ত বলকি দিয়ে জমিনে পইরা গেছে। আল্লাহ নবী মা মা কইরা কান্দি, আল্লাহ নবী কানতে কানতে বেহুশ হইয়া গেছে। এইদিকে বীর আমির হামজা প্রতিদিনের ন্যায় হরিণ শিকার করার জন্য বনে গেছে, কিন্তু বন্ধুরি, বীর আমির হামজা অন্যান্য দিন হরিণের দিকে তীর তাক করলে হরিণ কেমন জানি দূর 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 করিয়া পালায়, কিন্তু ওই দিন বীর আমির হামজা যখন হরিণের দিকে যখন তীর তাক করছে, 8 থেকে 10টি হরিণ ডাক দিয়ে কই, আমির হামজা রে, আমাদেরকে মারতে হবে না, আমাদেরকে ধরতে হবে না, আমরা একই সঙ্গে এতগুলো হরিণ তোমার বাড়িতে যাইতেছি, তোমার ভাতিজা নবী মুহাম্মদকে এক নজর দেখার জন্য। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এরা মুসলমান, বীর আমির হামজা ডাক দিয়ে কই, লাখ মানা দুজা আবুল সরস্বতী আবুর বেটি, আমি জীবনে কোনোদিন শুনি নাই। আমি শুনছি মানুষ কথা বলে, বোবা মানুষের মুখে কথা বলে, অন্ধ মানুষের চক্ষুর জ্যোতি ফিরে আসতে পারে, কিন্তু এই বনের পশু কথা বলে জীবনে কোনোদিন শুনি নাই। বীর আমির হামজা ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষ, আমি কোন দিন আমার ভাতিজা নবী মুহাম্মাদের পাগল হইছি জাননি? কোন দিন? যেদিন ওই বনের হরিণের মুখে আমার ভাতিজা নবী মুহাম্মাদের নাম শুনছি। এইবারে বীর আমির হামজা ডাক দিয়ে কই, হরি, তোমরা আমার বাড়িতে কেন জবাব বলো না? ডাক দিয়ে কই, আমির হামজা রে, তোমার ভাতিজা নবী মুহাম্মদ শুধু মানব জাতির জন্য রহমতের নবী নয়, আমরা হরিণের জন্য রহমতের নবী। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান বাব্বাইরা রে আমার, এইবারে বীর আমির হামজা তড়িৎ গতিতে ঘোড়ার পিঠে উঠেছে। ঘোড়ার পিঠে উঠিয়া ঘোড়ার লাগামটা ধরে যখন টান দিছে, এরা বন্ধু, ঘোড়া অন্যান্য দিনের চাইতে দুই দুই মানে দুই গুণ বেগে ঘোড়া দৌড়াইতাছে। বীর আমির হামজা ডাক দিয়ে কই, ঘোড়া রে, অন্যান্য দিন তো এমন জোরে দৌড়াস নাই, আজকে কেন এমন জোরে দৌড়াইতাছিস, কারণ কি? ঘোড়া ডাক দিয়ে কই, আমির হামজা রে, তোমার বাতিজা নবী মুহাম্মদ যদি ওই বনের হরিণদের জন্য রহমতের নবী নয়, আমি ঘোড়ার জন্য রহমতের নবী। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাব্বাইরা রে আমার, এইবারে বীর আমির হামজা ঘোড়া চালায় যখন ঘরের দুয়ারে যখন নামছে, বীর আমির হামজার বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, আমি আপনাকে একটা কথা বলতে চাই গো স্বামী। ডাক দিয়ে কই, বিবি রে, কি কথা জিগাইবা জলদি করে বলো না। বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, ও স্বামী, আমি আপনাকে একটা কথা জিগাইবার চাই। ডাক দিয়ে কই, বিবি, তুই আমার যেটা বলবি আসমানের মালিক আমারে জানা দিছে। করে বিবি আমার বাতিজা নবী মুহাম্মদ কয়, ডাক দিয়ে কই, স্বামী গো, ওই যে দেখেন নজর করিয়া আপনার বাতিজা নবী মুহাম্মদ মা মা করে চিৎকার দিয়া কান্দে। ও গো প্রাণের স্বামী, আজকে যদি আবু জেহেলের বিচার না করতে পারেন, আমি আপনার স্ত্রী, আমি আপনার ঘরের খানা খাবো না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাব্বাইরা রে আমার, এইবারে আল্লাহ নবীর মানে আল্লাহ নবীর কাছে বীর আমির হামজা হাঁটে পা পা করে যাইতেছে। এই দিক আল্লাহ নবী ডাক দিয়ে কই, আল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার মা নাই, এই দুনিয়ার জমিনে আমার বাবা নাই, এই বলে কি আমার সঙ্গে থাকার মতন কোন মানুষ নাই রে আল্লাহ। এরা বন্ধু, এইদিকে বীর আমির হামজা আমার মায়ের নবীর মাথায় যখন হাত দিছে, আল্লাহ নবী ডাক দিয়ে কই, চাচা, চাচা গো, ঈদের দেখেন না আবু জেহেল আমার মাইরে কেমন কইরা রক্ত রক্ত করছে গো চাচা। আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো, আমারে কি এমন কইরা কেউ মারতে পারতো? ওগো চাচা, আমি এতিম, এই বলে কি দুনিয়ার জমিনে আমার কেউ নাই। এরা বিরলের বাইরে, এরা বাইরা, এই জায়গায় অনেক সন্তান আছে, তুমি এতিম, তোমার বাবা নাই, আমার নবীরও বাবা ছিল না, তোমার মা নাই, আমার নবীরও মা ছিল না, তুমিও যেমন এতিম রে, আমার নবী এতিম। আমার নবী উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নবী মার খাইছে, নবী রক্ত দিছে, আর তুমি ওই নবীর উম্মত হইয়া তুমি কেমনে গুনাহ করো, কেমনে মুসলমান তুমি আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে থাকো, কেমনে মুসলমান তুমি কোরআন থেকে দূরে থাকো, কেমনে মুসলমান আল্লাহর এই জমিনে ইকামতে দিন থেকে দূরে থাকো, কেমনে মুসলমান মাদ্রাসা থেকে দূরে থাকো, কেমনে নারী তুমি পর্দা থেকে দূরে থাকো, কেমনে মুসলমান তুমি গুনাহ করো, গুনাহ করো। আরে বন্ধু, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে তোমাকে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয় রে যুবক, এই দুনিয়া থাকার জায়গা নয়। এই দুনিয়াতে তোমার মতন কত যুবক ছিল, আজকে তারা নাই। আরে কলিজার টুকরা মা, কলিজার টুকরা বউ, কলিজার টুকরা বাবা, এই দুনিয়ার জমিনে আপনার মতন কত বাবা ছিল না, মা আপনার মতন কত মা ছিল না। আরে যুবতী বোন, তোমার মতন কত যুবতী বোন ছিল না। এই দুনিয়া ছেড়ে তোমাকেও যেতে হবে, কিন্তু আল্লাহর আদেশ, গুনাহ থেকে বাঁচতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। আরে মুসলমান, আমার নবীজির দুনিয়ার জমিনে মা নাই, আমার নবীজির বাবা নাই, এরপরেও নবীজি উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর নবী মার খাইছে, রক্ত দিছে। আপনি ওই নবীর উম্মত, বলেন আপনি আমি যে হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ করি, বলেন তো দেখি কি এমন আমল আছে যে আমল করিয়া তুমি আমি আল্লাহর জান্নাতে যাব? কি এমন আমল আছে বলেন? নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন? হযরত আবু বকর নাম শুনছেন? হযরত ওমর, ওসমান, আলী। আমার ভাইরা, আমার নবীজি জিন্দা থাকা অবস্থায় আল্লাহ তাআলা এদেরকে দুনিয়াতে জান্নাতের টিকিট দিছে, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, এদের কোনো ভয় আছে, চিন্তা আছে? কিন্তু এদের মতন মানুষ রাত্রি যখন গভীর হইতো তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় আল্লাহরে কইতো, আল্লাহ না জানি কোন দিনের গুনাহের কারণে আমাদের জান্নাতের টিকিট কানা বাতিল হয়ে গেছে। এই কথা বলিয়া তারা ডুকরে ডুকরে কান্দে। হযরত ওমর রাত্রিবেলা জাহান্নামের ভয়ে কান্দে। এরে দিনাজপুরের ভাইরা, এরে দিনাজপুরের বাবারা, এই দিনাজপুরের মারা, তারা যদি জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী হওয়ার পরেও জাহান্নামের ভয়ে কান্দে, বলেন আপনি আমি তো তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কি এমন আমল আছে যে আমলটা নিয়ে জান্নাতে যাবেন?
ঠিক।
না পড়ি নামাজ, এ কথা কে বলেছে? না পড়ি নামাজ, না পড়ি রোজা, না করি হজ, না করি যাকাত, পিতামাতার খেদমত না করি, বাবা পর্দা, কোনো কিছুই করি না, অর্থাৎ গুনাহ করি, গুনাহ করি। ভাইরে, এই গুনাহ তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, গুনাহ তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এখনো সময় আছে, ফাফিররু ইলাল্লাহ, আয় বান্দা আমি মালিকের দিকে আয়, আমি মালিকের কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মেয়েরা, আমার বন্ধুরা রে, আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, আমার নবী এতিম। 6 বছর আমার নবীজি জন্মের পূর্বে বাবা হারাইছে। এরে বন্ধু, আল্লাহ নবীর বয়স যখন ছিল 6, আমার নবীজি খেলার মাঠে যাইয়া অনেক সন্তানের বাবা আসতো, অনেক সন্তান আদর করত। আমার নবীজি অনেক সন্তান আইসা বাবারে আব্বা আব্বা কইরা ডাকতো। এই চিত্রখানা দেখিয়া আমার মায়ের নবী একদিন সন্ধ্যার পরে, সন্ধ্যার আদান মানে সন্ধ্যা যখন লেগে গেছে, সূর্য যখন ডুবে গেছে, আমার মায়ের নবী আর বাড়িতে ফিরে যায় নাই। আমার মায়ের নবী উঁচু পাহাড়ে উঠা দুইটি হাত দুইটা দিকে দিয়া ডাক দিয়ে কই, আল্লাহ, এই দুনিয়ার জমিনে কত সন্তানের বাবা আছে, কত সন্তানের মা আছে, কত সন্তানকে আদর করে, আমার আব্বা কি আসবে না গো আল্লাহ? আমারে কি আদর করবে না? আমারে কি মোহাব্বত করবে না? আরে বন্ধু, পিছনের দিকে মা আমেনা সন্তানের আর্তনাদ শুনিয়া মোহাম্মদ নবীকে পিছ থেকে চাপা ধরছে, ডাক দিয়ে কই, আম্মু, এই ময়দানে কত সন্তানের বাবা আসে, কত সন্তানকে আদর করে, কত সন্তানকে দয়া করে, আমার আব্বু কি আসবে না? আমার কি কুলে নিবে না? মা আমেনা ডাক দিয়ে কই, বাবা গো, আমি মা তোরে কথা দিতেছি, তোর বাবার কাছে তোরে আমি লইয়া যাব। কয়েকদিন পর উম্মে আইমানকে লইয়া একটা উটের পিঠে চড়িয়া বাবা আব্দুল্লাহর কবর জিয়ারতের জন্য যখন রওনা দিবে, আমার মায়ের নবী 6 বছরের বালক ডাক দিয়ে কই, আম্মু, আমরা উটের পিঠে চড়িয়া কোথায় যাইতেছি গো মা?